বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি তৈরি করব টমেটো সস। সকল মুখরোচক খাবারেই টমেটো সস ব্যবহার হয়ে থাকে, কিন্তু বাজারে টমেটো সসগুলো উচ্চ মাত্রায় কেমিক্যাল ও প্রিজারভেটিভ ব্যবহার হয়ে থাকে, যা দীর্ঘদিন গ্রহণের কারণে মানবদেহের ক্ষতির কারণ হতে পারে। এই ভিডিওটি দেখে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ, আপনারা দেখছেন Let's Cook With Quayum. প্রথমে টমেটো কেটে নিতে হবে। চেষ্টা করবেন একটু লাল আর পুরু টমেটো নেয়ার, তাহলে সসের রং আর ঘনত্ব ভালো আসে। টমেটো 4 ভাগ করে কেটে নিব আর মাঝ থেকে টমেটোর সবুজ অংশ কেটে ফেলব। দেখতে পাচ্ছেন টমেটোগুলো অনেক পুরু আর রংটা অনেক সুন্দর। একে একে আমরা সবগুলো টমেটো কেটে নিব। আমি এখানে 2 কেজি টমেটো নিয়েছি। এবার একটি প্যানে কাটা টমেটোগুলো দিয়ে দিব। একে একে দিয়ে দিব বড় সাইজের 4 কোয়া রসুন, 1 টুকরা দারচিনি, 4-5টি শুকনা মরিচ। 1 কাপ পানি দিয়ে টমেটো সিদ্ধ হতে দিব। টমেটোগুলো নরম হয়ে খোসা আলাদা হয়ে আসলে টমেটো ঠান্ডা হতে দিব। এবার দারচিনিটা আলাদা করে নিব, কারণ আমি এখন সিদ্ধ টমেটোগুলো ব্লেন্ড করে নিব। টমেটো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ব্লেন্ড করা টমেটো পিউরি সেঁকে নিব। টমেটো পিউরি ঘন হওয়ার জন্য অনবরত চামচ দিয়ে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন টমেটোর খোসা, মরিচের খোসা এবং টমেটোর বিচি আলাদা হয়ে গিয়েছে। টমেটো পিউরি চুলায় অল্প আঁচে ফুটতে দিব। এবার দিয়ে দিব 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ এবং টকের জন্য দিয়ে দিব তেঁতুলের পিউরি অথবা তেঁতুলের কাঁদ। এবার ভালো করে নেড়েচেড়ে উপকরণগুলো মিশিয়ে নিব। টমেটো এই পর্যায়ে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে সসের থিকনেসটা ঠিক থাকে। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে তলা বেঁধে না যায়। এখন দিয়ে দিব 1 চামচ ভিনেগার। ভিনেগারের জন্য শাওয়ারি টেস্ট আসে আর বহুদিন সংরক্ষণ করা যায়। সসের থিকনেসটা চেক করে নিব। দেখতে পাচ্ছেন বাজারের নামি দামি ব্র্যান্ডের সসের মতো থিকনেস আর রং হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার টমেটো সস। বাজারে কেমিক্যালযুক্ত সস বাচ্চাদের না দিয়ে ঘরেই তৈরি করে ফেলুন মজাদার টমেটো সস, যা খেয়ে বাচ্চারা খুবই মজা পাবে। আপনিও টেনশনমুক্ত থাকবেন। ভিডিওটি দেখে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করার অনুরোধ করা হলো। ফেসবুকের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, ঘরের তৈরি খাবার খাবেন। দেখা হবে অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।